সুরা ফাতেহার একটি আয়াত একচল্লিশ বার পরে আল্লাহ তালার কাছে যা চাইবেন সেটাই আল্লাহ তালা আপনাকে দিয়ে দিবেন সুরা একটি সুরা এই সুরাটা পারে না এমন কেউ নাই বিশেষ করে এই সুরাটা কিন্তু আমরা একেবারে ছোটবেলা থেকেই ইমাম সাহেবের পিছনে শুনতে শুনতে আমাদের মুখস্থ হয়ে গিয়েছে সুরা ফাতেহার একটি গোপন আয়াত রয়েছে গোপন এই জন্য বললাম আমরা অনেকে আয়াতের কথা জানি না এই আয়াতটি পরে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার চাওয়া পাওয়াগুলো গুলো কবুল করবেন এই সুরা ফাতেহা হচ্ছে পবিত্র কোরআারুল কারিমের ভিতরে যত যা কিছু আল্লাহ ফাতে হচ্ছে তার সার মর্ম সারাংশ হচ্ছে সুরাতুল ফাতেহা এই জন্যই ফাতেহাকে বলা হয় উম্মুল কোরআন এই সুরাফ ফাতেহার ব্যাখ্যা নিয়ে এর ফজিলত নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে পাঁচ ছয় দিন সময় লাগবে সুরা ফাতেহার ভিতরে এমন কথা আল্লাহ তালা ঢুকিয়ে দিয়েছেন শুরুতে আল্লাহ তালা সুরাতুল ফাতে দিয়েছেন এই সুরা ফাতে ভিতরে শেফা রয়েছে এটাকে উমুল কোরআন বলা হয় কোরআনের মা বলা হয় শুধু তাই নয় এই কোরআনের ভিতরে সুরা ফাতে হচ্ছে শেফা অর্থাৎ আপনার অসুস্থতা বেড়ে গেলে আপনি অসুস্থ হয়ে পড়লে বিপদে পড়ে গেলে এই সুরা ফাতে করে ফু দিলে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার অসুস্থতাও দূর করে দিবেন সুতরাং সুরা ফাতে হার ফজিলত হচ্ছে অনেক বেশি আপনি যখন দেখবেন যে আপনি কঠিন বিপদে পড়ে গেছেন আপনার দোয়া কবুল হচ্ছে না তখন আপনি তাহাজ্যদের নামাজের শেষদায় গিয়ে সুরা ফাতেহার একটি আয়াত পড়বেন সেটা হচ্ছে সুরা ফাতেহার পাঁচ নম্বর আয়াত ইয়া কানাবুদু ও ইয়া কানাস্তা আমরা যখনই নামাজ পড়ি তখন আমরা এই দোয়াটা পড়ি নামাজে যখনই আমরা দাঁড়াই তখন সুরা ফাতেহা পড়ি কি পড়ি না তখন আমরা এই দোয়াটা পড়ি ইয়া কানাবুদু ও ইয়া কানাস্তা আইন আই ওয়ারশিপ ইউ আই আস্ক ইউ ফর হেল্প আই আল্লাহ তোমারই আবাদত করি তোমার কাছেই সাহায্য চাই আমরা সাহায্য চাই কার কাছে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই আমরা প্রতিনিয়ত এই সুরা ফাতে কিন্তু একটা দোয়া আমরা অনেকে এটা জানি না আমরা আল্লাহ তালা কাছে দোয়া করতেছি ইয়া কানা আবুদ ইয়া কানা স্তাইন আল্লাহ তোমার ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই এরপরে বলি এহদিন মুস্তাকিম ও আল্লাহ সোহাজ দা রাইট পাস সোহাজ দা কারেট পাস আল্লাহ আমাকে সঠিক পথ দেখাও আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখাও কি চমৎকার দোয়া আল্লাহ তালা আমাদেরকে সুরা ফাতেহার ভিতরে শিখিয়ে দিয়েছেন এটা যদি নিয়ে যদি আপনি ভাবেন তাহলে একটু অবাক হয়ে যাবেন আল্লাহর এই গুণবাচক যে আয়াতগুলো রয়েছে সুতরাং আপনি যখনই বিপদে পড়ে তাহার যদি নামাজে আপনি শেষদায় গিয়ে কিন্তু কোনো আয়াত পড়া যায় না আপনি ফরজ নামাজে পড়তে পারবেন না ফরজ শেষ দায় গিয়ে আয়াত পড়া যাবে না তবে নফল নামাজে যে সমস্ত নফল নামাজ রয়েছে তাহার যদি নামাজ আছে অন্যান্য যে নফল নামাজ আছে সেই সময় আপনি শেষদায় গিয়ে আল্লাহ এই নামটি পড়বেন ইয়া কানা আবুদুয়া ইয়া কানা স্তাইন বার আর যদি সেজদায় পড়তে না পারেন তাহলে আপনি দোয়ার সময় ইয়া কানা আবুদুয়া ইয়া কানা স্তাইন বার পড়বেন এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পওয়াগুলো কবুল করবেন তবে অবশ্যই শুরুতে এবং শেষে দুরুশ্বরি পড়ার চেষ্টা করবেন কেননা দোয়ার শুরুতে যদি দুরুশ্বরি পড়া না হয় ওই দোয়াটা আল্লাহর কাছে পরিপূর্ণভাবে পৌঁছায় না এটা আর সে আজিমে গিয়ে পৌঁছায় না মোয়াল্লা কুন আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে আমরা অনেকে দূরস্বরী করি না দোয়া শুরুতে এই কারণে আমাদের দোয়া অনেকের কুবুল হয় না যখন একটা এক্সাম্পল দিয়ে সুন্দর বুঝতে পারবেন আপনি যদি কাউকে মেসেজ সেন্ড করেন যদি আপনার ফোনে অ্যামাউন্ট না থাকে তাহলে এটা পেন্ডিং অবস্থায় থাকে ঠিক তদ্রুপ ভাবে আপনি যখন দোয়া করবেন শুরুতে দুরুশরীফ না পড়বে তখন আপনার এই দোয়াটা পেন্ডিং থাকে ঝুলন্ত অবস্থায় থাকে আসমানে গিয়ে যখন শুরুতে দুরুশরীফ পড়বেন সাথে সাথে দোয়াটা আর সে আজিবে গিয়ে নক করে সেটা ঝুলন্ত থাকে না এর জন্য অবশ্যই আপনি শুরুতে শেষে দুরুশরীফ পড়বেন মাঝখানে ইয়া কানা আবু ই ইয়া কানা স্তাইন একচল্লিশ বার পড়ে আল্লাহ কাছে আপনার চাওয়া আপনার পাওয়া আপনার আকাঙ্ক্ষা সবকিছু আল্লাহর কাছে বলবেন সন্তান কথা শোনে না আপনার স্ত্রী আপনার বাধ্য হচ্ছে না আপনার স্বামী আপনার কথা শোনে না পরকে লিপ্ত হয়ে গেছে এই ধরনের দোয়া করে এভাবে দোয়া করলে আপনার আল্লাহর কাছে বলবেন আল্লাহ তালা সকল দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবে ইনশাআল্লাহ